এই পৃথিবীর সব কিছু কি বিজ্ঞান দিয়ে বিচার করা যায়? অবশ্যই না। কিছু কিছু জিনিস আছে যা বিজ্ঞান দিয়ে বিচার করা যায় না। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি মোহাম্মদ সিরাজুল ইসলাম সম্রাট, Samrat Eng. চ্যানেল থেকে একটা অলৌকিক পুকুরের কথা জানাবো। আপনারা যে পুকুরটা দেখতে পাচ্ছেন এবং যে পুকুরে অনেকগুলো গজাল মাছ দেখতে পাচ্ছেন, এই পুকুরটা কোনো সাধারণ পুকুর নয়। লোকমুখে জানা যায় এই পুকুরটা অনেক দিন আগে শাহজালালের মাজার থেকে জনৈক এক ব্যক্তি মাছগুলো এনে এখানে ছেড়েছিলেন, কিন্তু কেউই সেই জনৈক লোকের পরিচয় বলতে পারছে না। মাছগুলো আনার পর যেখান থেকে মাছগুলো ক্রমশ বংশবিস্তার করে অনেক মাছে পরিণত হয়েছে। এই মাছগুলো কেউই ধরে খায় না। এই মাছগুলো যতই ঝড় বন্যা আসুক না কেন এই পুকুর থেকে কোথাও চলে যায় না। এই মাছগুলোর যে আসল রহস্য কী সেটা কেউই পুরোপুরি জানে না, সবই লোকমুখের চিন্তাধারা। কেউ কেউ ধারণা করে এই মাছগুলো যদি কেউ খায় তাহলে সে অসুস্থ হয়ে কয়েকদিন পরে অঙ্গহানি বা মারা যেতে পারে। এই ধারণার উপর ভিত্তি করে এই মাছগুলা কেউই খায় না। এখানে প্রচুর দর্শনার্থী আসে এবং তারা এই মাছগুলোকে রুটি এবং অন্যান্য খাদ্য দিয়ে থাকে, যেগুলা এই মাছগুলা অনেক মজা করে খায়। আমাদের সমাজে এরকম অনেক অলৌকিক জায়গার কথা আমরা শুনি, কিন্তু বাস্তবে দেখার অভিজ্ঞতা অনেকটাই কম থাকে। তাই কেউ যদি দেখতে চান তাহলে অবশ্যই এইখানটায় চলে আসতে পারেন। আমরা বিজ্ঞান থেকে কি জানতে পারি? বিজ্ঞান যে কোনো জিনিসের বিশ্লেষণ ও বিশেষভাবে জ্ঞান ধারণ করে, যা শুধু যুক্তির উপর নির্ভর করে এবং প্রমাণের উপর নির্ভর করে। বস্তুতপক্ষে আমাদের সমাজে এরকম অনেক জিনিস আছে যেগুলো আমরা বিজ্ঞান থেকে সুস্পষ্ট ধারণা বা ক্যালকুলেশন করে মিলাতে পারি না। যেরকম আমরা একটা মানুষকে বিজ্ঞানের বিচারে যদি বিচার করতে চাই তাহলে তার সকল প্রকারের টেস্ট এবং মেডিকেল রিপোর্ট থেকে আমরা বলে দিতে পারবো যে লোকটা সুস্থ না অসুস্থ। কিন্তু এই লোকটাকে আপনি যতই পরীক্ষা নিরীক্ষা করেন না কেন কোনোভাবেই আমরা বলতে পারবো না যে এই লোকটা আগামী কয় বছর জীবিত থাকবে। সেটা শুধুমাত্র সৃষ্টিকর্তার উপরই ছেড়ে দিতে হয়। তাই সব কিছু যুক্তিতর্ক বা বিজ্ঞান থেকে বিচার করা যায় না। কিছু কিছু জিনিস মন থেকে উপলব্ধি করতে পারে, হয়তোবা কেউ আমরা বলতে পারি অন্ধ, কুসংস্কার বা অন্য কিছু একটা। কিন্তু সমাজের এরকম অনেক ঘটনা আমাদের সামনে ঘটতে পারে যেগুলো আমরা ইচ্ছা না করলেও মনের অজান্তে বিশ্বাস করে ফেলি।
তাই পরিশেষে বলতে পারি, পৃথিবীর সব কিছু বিজ্ঞান বা যুক্তিতর্ক থেকে বিচার করা যায় না। আমরা সকল ধর্ম, বর্ণ ও মানুষের নির্বিচারে যে প্রকারের যেরকম হোক না কেন চিন্তাভাবনা, সকল চিন্তাভাবনাকে সম্মান প্রদর্শন করি। আমার ভিডিওটি যদি একটু ভালো লাগে থাকে তাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন ও লাইক কমেন্ট দিয়ে পাশে থাকুন।